কার খবর কে রাখে, হাসলে কি মানুষ ভালো থাকে? কপাল খারাপ না ভালো এটা বলতে পারবো না, কিন্তু মন থেকে যেটা চাই এটা সবার আগে হারা পেলাই। চেহারাটা একটু সুন্দর হয়েছে দে নিজেকে দামি ভাবিও না। আমরা গরিব মানুষ, এত দামি জিনিস আমরা পছন্দ করি না। মেরে জান, কি করলে বুঝবা তুমি আমি শুধু তোমাকে ভালোবাসি? যে তোমার চোখের পানি দেখে আফসোস করেনি, তুমি মরে গেলেও সে আফসোস করবে না কখনো। আপনাকে আমি চাইছিলাম, কিন্তু আপনি আমাকে চাই না। কিন্তু আপনার মনে অন্য কেউ ছিল, আমার মনে আপনি ছিলেন। আপনি ছাড়া আর কেউ নাই। যদি মানুষের জীবনে শেষ ইচ্ছা বলে কিছু চাইতে হয়, তাহলে আমার জীবনে আমি আপনাকে চাবো শেষ ইচ্ছা হিসাবে। খুব বেশি ভালোবাসতাম তো, তাই কপালে কষ্ট লেখা, সবই নিয়তির খেলা। ভাগ্য কখনো বেমানি করে না। যেখানে নিজের আপন মানুষগুলো বেমান, সেখানে ভাগ্যের দোষ দিয়ে কী লাভ? তার সময়ে হয় না আমার সাথে কথা বলতে, আর আমার সময়ে ফুরে না। মানুষ ভালোবাসে ভালো থাকার জন্য। ভালোবাসায় যদি ভালো করে নেয়, এমন ভালোবাসার দরকার নেই, একলা থাকে ভালো। তুমি আছো, আমি আছি, মেরে জান, নাই খালি যোগাযোগ, দেখা হবে কোনো একদিন রাস্তার মোড়ে। সবাইকে ভালোবাসা যায় না রে, আর যাকে ভালোবাসা যায় তাকে কখনো পাওয়া যায় না। আমার ভালোবাসার মূল্য দিতে শেখো। মানলাম তোমার জীবনে অনেকে আসবে, কিন্তু আমার মতো কে তোমাকে ভালোবাসবে? এমন কিছু না, শুধু একটু কষ্টে আছি, কেউ কেউ বুঝতে দিতেছি না। কোনো অভিযোগ নেই আপনার প্রতি মেরে জান, আমার গল্পে আমি হেরে গেছি। ভালো থাকেন আপনি। ক্লান্ত হয়ে গেলাম মানুষের অভিনয় দেখতে দেখতে। মানুষ ভালোবাসতে আসে না, আসে মানুষের স্বার্থে। আলহামদুলিল্লাহ প্রিয় কলেজার ভাইরা, ভালোবাসা অবিরাম আপনাকে, আপনাদের দোয়া এমন ভালোবাসা আমার চারকে ফলোয়ার ডান। সবাই পাশে থাকবেন ইনশাল্লাহ। ভালোবাসা অবিরাম আপনাদের জন্য। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।